Friend, RK Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সঙ্গে স্বাগতম। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কর্মসাথী প্রকল্প, অর্থাৎ পরিযায়ী যারা শ্রমিক আছেন তারা কিভাবে কর্মসাথী প্রকল্পের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন, যার মাধ্যমে আপনারা প্রতি মাসে 5000 টাকা করে কিন্তু পেয়ে যাবেন রাজ্য সরকারের তরফ থেকে। তো কর্মসাথী প্রকল্প দুটি পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করা যায়। একটি হলো অফলাইনে, অর্থাৎ ফর্মের মাধ্যমে, এবং সেটি দুয়ারে সরকারে জমা দিতে হবে ফর্মটি ফিল আপ করে। আরেকটি হলো অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এজ লিমিট কী কী আছে, সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, কর্মসাথী পরিযায়ী শ্রমিক। এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? প্রথমে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ অপশানে গিয়ে আপনারা টাইপ করবেন কর্মসাথী, এরপর সার্চ করে নেবেন। আপনার সামনে এরকম ওয়েবসাইট ওপেন হয়ে যাবে পরবর্তী পেজ। এরপর এখানে দেখতে পাচ্ছেন কর্মসাথী পোর্টাল, এই অপশানে ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে এই পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো দেখুন, এই ওয়েবসাইটে আসার পর যারা অফলাইনে অ্যাপ্লিকেশন করবেন তারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফর্মটি, এই ফর্মটি আপনাদেরকে প্রিন্ট করতে হবে এবং ফিল আপ করতে হবে। আর যারা অনলাইনে করবেন তাদেরকেও কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে, এরপর অনলাইনে আপলোড করতে হবে। তো দেখুন, এখানে প্রথমে বলে রাখি কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে কাজে গেছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা কাজে যাবে বলে ভাবছেন, অর্থাৎ আপনারা এখনও কাজে যাননি, যে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং যারা পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ ভারতবর্ষের বাইরেও যারা গেছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনাদেরকে সাইন আপ দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সাইন আপ, এই অপশানে ক্লিক করতে হবে। আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, এরপর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ওটিপিটি আপনার মোবাইলে আসবে সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে ভ্যালিডেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বার সেটি কিন্তু ইউজার নেম হিসাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনাদের ইউজার নেম হবে। এরপর এখানে আপনার নেম দিয়ে দেবেন, এখানে আধার নাম্বার দিয়ে দেবেন, এখানে ফাদার্স বা হাজব্যান্ড নেম আপনারা দিয়ে দেবেন। এরপর সাইন আপ এই অপশানে ক্লিক করবেন। অপশানে যখনই আপনারা ক্লিক করবেন এখানে দেখতে পাবেন ইউজার সাইন আপ সাকসেসফুল, অর্থাৎ আপনাদের নেম ক্রিয়েট হয়ে গেল এবং রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এরপর আপনাদেরকে লগ ইন করতে হবে। আপনাদের সামনে অটোমেটিক এরকম পেজ চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, এই অপশানে আপনারা ক্লিক করে বেনিফিশিয়ারি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশান শো হবে। তো ইউজার নেম, তো আপনাদেরকে আগেই বলেছি আপনাদের মোবাইল নাম্বারটি ইউজার নেম হবে। এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। এরপর ওই মোবাইল নাম্বারে আবার একটি ওটিপি যাবে, ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নিয়ে অথেন্টিকেশন এই অপশানে ক্লিক করবেন। তাছাড়া যদি আপনারা এভাবে না আসতে পারেন, আবারও হোম পেজে চলে আসবেন। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইন এই অপশানে ক্লিক করবেন, বা এখানে দেখতে পাচ্ছেন ইউজার লগ ইন বা রেজিস্ট্রেশন এই অপশানেও ক্লিক করতে পারেন। ক্লিক করলে আপনাদের সামনে সেম পেজটি আবার ওপেন হবে। অথেন্টিকেশন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো প্রথমেই আপনারা দেখতে পাবেন রেজিস্টার your self, তো এখানে ক্লিক করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর প্রিন্ট সার্টিফিকেট, অর্থাৎ একটি সার্টিফিকেট ইস্যু হবে। এখানে ক্লিক করে সার্টিফিকেটটি আপনাদেরকে প্রিন্ট করে নিতে হবে। এরপর প্রিন্ট কার্ড, তো প্রিন্ট কার্ড এটি আপনারা পরে পাবেন। অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্রুভ হলে প্রিন্ট কার্ড, অর্থাৎ আপনারা একটি কার্ড পাবেন। কার্ড পাওয়ার পর ক্লেম অ্যাপ্লিকেশন, অর্থাৎ তারপরে যে প্রসেসগুলি সেগুলি কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আপনাদেরকে প্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য রেজিস্টার your self এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে কিছু ডিটেলস দেওয়াই থাকবে, যেহেতু আমরা রেজিস্ট্রেশন করে এসেছি। তো অ্যাপ্লিকেশন নেম আপনারা দেখতে পাবেন, মোবাইল নাম্বার দেখতে পেয়ে যাবেন যে মোবাইল নাম্বারটি দিয়ে এসেছেন, এবং ফাদার্স বা হাজব্যান্ড নেম আপনারা যেটি সিলেক্ট করে এসেছেন সেটি দেখতে পাবেন এখানে। এরপর জেন্ডার আপনাকে সিলেক্ট করতে হবে, মেল ফিমেল আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করবেন, রিলিজিয়ান সিলেক্ট করবেন আপনাদের ক্ষেত্রে যেটি হবে, এবং কাস্ট সিলেক্ট করে নেবেন। এরপর ডেট অফ বার্থ আপনারা কিন্তু এখানে বসিয়ে নেবেন। তো যখন এখানে ডেট অফ বার্থ দেবেন এখানে কিন্তু শো হবে 14 বছর থেকে 60 বছরের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর এখানে এমার্জেন্সি নাম্বার দিয়ে দেবেন, অর্থাৎ অল্টারনেট একটি নাম্বার দেবেন। এরপর আধার নাম্বার এখানে দিয়ে দেবেন। আধার নাম্বারটি অটোমেটিক সিলেক্ট হয়েই থাকবে যখন রেজিস্ট্রেশন করবেন, সেই অনুযায়ী এখানে কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। এরপর রেশন কার্ড দিয়ে দেবেন, আপনাদের কি রেশন কার্ড সেটি দেবেন, রেশন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে দেবেন। তো এগুলি আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। তো আরেকটি বলে রাখি, যে সমস্ত স্টার মার্কগুলি আছে দেখতে পাচ্ছেন, স্টার মার্কগুলি, এই অপশানগুলি কিন্তু আপনাকে ফিল আপ করতেই হবে। এরপর এখানে বলা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আপনার স্থায়ী ঠিকানাটি দিতে হবে। পার্মানেন্ট আপনার যেখানে বাড়ি, আপনি যেখানে জন্মেছেন আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন আপনাদের যে ডিস্ট্রিক্ট, এরপর সাব ডিভিশন চয়েস করবেন, এরপর ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি চয়েস করবেন। তো আমি ব্লক চয়েস করে নিলাম। তো যদি মিউনিসিপ্যালিটি চয়েস করেন সেক্ষেত্রে এই অপশানটি খুলে যাবে, এবং কর্পোরেশন যদি চয়েস করেন সেক্ষেত্রে কর্পোরেশন অপশান কিন্তু খুলে যাবে। তো আমি ব্লক চয়েস করে নিলাম। এরপর আপনাদের কোন ব্লক সেটি চয়েস করবেন। এরপর এখানে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত আপনাদের কোথায় সেটা সিলেক্ট করবেন। এরপর পুলিশ স্টেশন কোথায় সেটি আপনি এখানে সিলেক্ট করবেন, পিনকোড সেটি আপনি দেবেন, এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি আরেকবার এখানে দিয়ে দেবেন। সমস্ত কিছু সঠিকভাবে দেওয়া হয়ে গেল। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলা আছে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, অর্থাৎ আপনি এখন বর্তমানে কোথায় কাজ করছেন বা কোথায় কাজ করবেন তার অ্যাড্রেস এখানে দিতে বলছে বা তার ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। তো দেখুন এখানে বলা আছে ABCD। তো যদি এই ফর্মটি বেঙ্গলিতে করা যায় সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ বোঝাতে পারবো আমি। তো এখানে বলা আছে চাকরির ঠিকানার ধরন। তো দেখুন ক অর্থাৎ এতে বলা আছে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীর জন্য, অর্থাৎ বর্তমানে এখন যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে এবং ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্যে যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে প্রথমের অপশানটি ক অর্থাৎ এ। এরপর খতে বলা আছে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য, অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের বাইরে চলে গেছেন সেখানে গিয়ে কাজ করছেন তাদের জন্য দ্বিতীয় নম্বর অপশান অর্থাৎ খ। এরপর 3 নম্বরে বলা আছে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে স্থানান্তরিত হতে ইচ্ছুক বা আবেদনকারীদের জন্য, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনি কাজ করতে ইচ্ছুক, অর্থাৎ আপনি কাজে যাবেন, তাহলে আপনাকে এই 3 নম্বর অপশানটি ফিল আপ করতে হবে। এরপর এখানে বলা আছে ভারতের বাইরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের বাইরে কাজ করতে যাবে বলে ভাবছেন সেক্ষেত্রে আপনি এই 4 নম্বর অপশানটি ফিল আপ করবেন। এই অপশানগুলি আপনাকে কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি যখন বেঙ্গলি ফর্মটি ফিল আপ করবেন, অর্থাৎ বেঙ্গলি ফর্মটি ফিল আপ করে কিন্তু এইখানে আপলোড করতে হবে, তার অপশান আছে। তো আমি প্রথমের অপশানটি চয়েস করে নিচ্ছি ক অর্থাৎ এ। আমি পেজটি আবার ইংলিশে করে নিচ্ছি। তো আমি এ অপশানটি চয়েস করে নিলাম। তো এখানে ইন্ডিয়া সিলেক্ট হয়েই থাকবে, যেহেতু ইন্ডিয়ার ভিতরে কোন রাজ্যে সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে রাজ্যের লিস্ট বার হয়ে যাবে, আপনি কোন রাজ্যে কাজ করছেন। তো দেখুন পেয়ে যাবেন কোন রাজ্যে আপনি কাজ করছেন। তো আমি যেহেতু তামিলনাড়ু সিলেক্ট করব সেক্ষেত্রে তামিলনাড়ুর পুলিশ স্টেশন অর্থাৎ কোন পুলিশ স্টেশন। এরপর যারা কাজ করতে ইচ্ছুক অর্থাৎ আপনি যাবে বলে ভাবছেন সেক্ষেত্রে আপনারা এই যে সি অপশানটি ক্লিক করবেন। তো এভাবে আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন 4 নম্বরের টাইপ অফ ওয়ার্ক জব, আপনি কি কাজ করছেন বা কি কাজ করতে যাবেন। এখন যদি আপনি কোনো কাজ করছেন সেটি কি কাজ করছেন, এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ ওয়ার্ক, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার, কার্পেন্টার, অনেক ধরনের আছে, ডোমেস্টিক হেল্প, ইলেকট্রিক, দেখতে পাচ্ছেন এখানে জুয়েলারি, ম্যানুফ্যাকচারিং। তো আমি ম্যানুফ্যাকচারিং দিয়ে দেবো, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক ধরনের অপশান আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের অপশান আছে, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সিলেক্ট করবেন।
এরপর কোন ডেটে আপনি কাজে জয়েন করেছেন, যে ডেটে আপনি কাজ করছেন সেই ডেট যদি না খুঁজে পান সেক্ষেত্রে একটি আশেপাশে আনুমানিক ডেট দিয়ে দেবেন। এরপর এখানে বলা আছে টেন্টেটিভ ডেলি ওয়েজ, অর্থাৎ আপনি কত টাকা বেতন পান এটি কিন্তু দিতে হবে। আপনি যত টাকা বেতন পান রোজ হিসাবে সেটি এখানে দিয়ে দেবেন। এরপর 5 নম্বরে বলা আছে এমপ্লয়েড বাই, অর্থাৎ আপনি কার মাধ্যমে গেছেন বা নিজে গেছেন না অন্য কারো মাধ্যমে গিয়ে থাকেন তার ডিটেলস এখানে দিতে হবে। যদি আপনি নিজে গিয়ে থাকেন এমপ্লয়েড বাই, অর্থাৎ আপনি যদি নিজে গিয়ে থাকেন সেক্ষেত্রে সেলফ দেবেন, সেক্ষেত্রে এখানে আর অন্য কোনো ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে না। আর যদি আপনাকে কেউ নিয়ে যায়, অর্থাৎ কোনো এজেন্টের মাধ্যমে যান, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের কলকাতা বা মেদিনীপুর বা মুর্শিদাবাদ বা দার্জিলিং যেখানেই কাজ করুন না কেন, অর্থাৎ আপনি একটি প্রাথমিক কাজ শিখেছেন কোনো সংস্থায় গিয়ে, সেই সংস্থা আপনাকে তামিলনাড়ু বা গুজরাটে পাঠিয়েছে কোম্পানিতে কাজ করার জন্য, তো সেই এজেন্টের নাম দিতে হবে, তার নাম দিতে হবে এবং তার মোবাইল নাম্বার দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে। তাছাড়া যদি আপনি অন্য কারো মারফত গিয়ে থাকেন, অর্থাৎ কোনো বন্ধুবান্ধব আপনাকে নিয়ে গেছে, সেক্ষেত্রে আদার্স করবেন এবং সেই বন্ধুবান্ধবের নাম দিয়ে দেবেন, অ্যাড্রেস দিবেন, এই সমস্ত ডিটেলসগুলি দিবেন। এরপর সমস্ত ডিটেলস আপনি ফিল আপ করবেন সঠিকভাবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন, I here by এই অপশানে ক্লিক করবেন। Generate and save provisional registration number এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু একটি MWIN number এখানে ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি নাম্বার কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এরপর আবারও নেক্সট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ব্যাংক ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে প্রথমে ব্যাংকের নাম দিয়ে দেবেন, কোন ব্যাংকের আপনি অ্যাকাউন্ট এখানে দিতে চান। এরপর ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন, কোন ব্রাঞ্চ। এরপর অটোমেটিক কিন্তু IFSC code চলে আসবে যখনই ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নমিনি ডিটেলস, তো এই ডিটেলসটি আপনি ভালো করে ফিল আপ করবেন। এরপর নমিনি ডিটেলস, এখানে নমিনি ডিটেলস আপনাকে দিতে হবে, নমিনি আপনি কাকে রাখতে চান তার ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। তো নমিনির নাম দিয়ে দেবেন। এরপর রিলেশনশিপ সেটা দিয়ে দেবেন, কে হয় নমিনি আপনার। এরপর নমিনির আধার নাম্বার দিতে হবে। এরপর নমিনির মোবাইল নাম্বার আপনাকে কিন্তু দিতে হবে। এরপর আপনাকে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনাকে দিতে হবে ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে তার ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে বলা আছে family yes R no, is family yes no. যদি আপনার ফ্যামিলিতে কেউ থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, আর যদি কেউ না থাকে সেক্ষেত্রে নো করে দেবেন। তো আমি ইয়েস করলাম। এরপর এখানে ফ্যামিলি মেম্বারের নাম দিতে হবে, এখানে গার্জেন সিলেক্ট করতে হবে, এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেন না ফিমেল, এখানে এজ দিতে হবে কত এজ। এরপর এখানে তার আধার নাম্বারটি দিয়ে দিতে হবে। এরপর অ্যাড এই অপশানে ক্লিক করতে হবে। তো অ্যাড অপশানে ক্লিক করলে আপনারা নিচে দেখতে পাবেন একজন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেল। এভাবে আপনাদের ফ্যামিলিতে কতগুলি মেম্বার আছে সমস্ত মেম্বারগুলি আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডকুমেন্ট আপলোড, তো এরপর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আপনাদেরকে প্রথমেই বললাম কী কী ডকুমেন্ট লাগবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই বলা আছে যে সমস্ত ডকুমেন্টগুলি আপনাকে আপলোড করতেই হবে, সেগুলি রেড মার্ক কিন্তু দেওয়া আছে।
এবং যে ডকুমেন্টগুলি আপনারা আপলোড করবেন সেগুলি কিন্তু 500 কেবির মধ্যে PDF, JPG বা PNG এই তিনটি ফরম্যাটে যে কোনো একটি ফরম্যাটে আপনাদেরকে বানাতে হবে। তো ডকুমেন্ট আপনারা কিভাবে সাইজ করবেন বা কিভাবে আপনারা বানাবেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো দেখুন এখানে আপলোড ফটো, তো এখানে ফটো আপনাকে একটি আপলোড করতে হবে। যখনই আপনি ফটোটি এখানে আপলোড করবেন এখানে ফটোটা কিন্তু শো হবে। এরপর আধার আপলোড করতে হবে, এরপর ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করতে হবে এবং আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে আপলোড করতে হবে, যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে দেখালাম। এরপর অ্যাপ্লিকেশন ফর্মটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আবারও। এরপর এখানে বলা আছে আপলোড পাসপোর্ট। তো এই পাসপোর্টটি তাদের জন্যেই যারা ভারতবর্ষের বাইরে কাজ করতে গেছেন তাদেরকে এখানে পাসপোর্ট আপলোড করতে হবে। এরপর আপলোড ভোটার কার্ড, এখানে একটি ভোটার কার্ডও আপলোড করতে হবে। এরপর I understand এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট। তো ফাইনাল সাবমিট করার আগে প্রিভিউ করে নিতে হবে। প্রিভিউ করে নিলে আপনারা দেখতে পাবেন আপনাদের সঠিক ডকুমেন্টগুলি আপলোড হয়েছে কি হয়নি। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ডকুমেন্ট আপলোড করে নিয়েছি। এরপর প্রিভিউ এই অপশানে আমি ক্লিক করছি। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন কোন কোন ডকুমেন্টগুলি আপলোড হয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডকুমেন্ট কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে ফর্মটি দেখিয়ে দিই। তো upload application form you PDF, এখানে ক্লিক করলেই পিডিএফটি কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনি কি ফর্মটি আপলোড করেছেন বা কি ডকুমেন্ট আপলোড করেছেন দেখতে পাবেন। নাম দেখতে পাবেন, মোবাইল নাম্বার, ফটো, বাবার নাম, সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। এই ফর্মটি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এই ফর্মটি কোথায় পাবেন আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। হোম পেজে চলে আসবেন, আসার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে নামলে দেখতে পাবেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে, এটি ফিল আপ করে। এরপর সমস্ত কিছু আপলোড হয়ে গেল। এরপর ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন your application has been successfully submitted হয়ে গেল। এরপর এখান থেকে প্রিন্ট সার্টিফিকেট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম, mobile number, Aadhaar number, voter card number সমস্ত শো হবে। You certificate এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই একটি সার্টিফিকেট নাম্বার কিন্তু জেনারেট হয়ে গেছে, এটি আপনি প্রিন্ট করে রেখে দেবেন। তাছাড়া প্রিন্ট কার্ড, তো এই অপশানে যখনই আপনি ক্লিক করবেন এবং ভিউ কার্ড এই অপশানে যখনই ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন your final registration কিন্তু কমপ্লিট হয়নি, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, প্রিন্ট সার্টিফিকেট এটাই কিন্তু এখন পাবেন। পরবর্তী ক্ষেত্রে প্রিন্ট কার্ড এটি পাবেন এবং ক্লেম অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ট্র্যাক স্ট্যাটাস, সমস্ত অপশানগুলি কিন্তু একের পর এক খুলে যাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।